ওরে আমার বাবা, কোনো অংশে বাদ নাই যে পুড়ে নাই। আমারে বাতাস দেও আম্মু, আমার পানি দেও আম্মু, আমার বুকের মানিকের কত কাপড়, আমার বুকের মানিকের কত কাপড়, আমি এত কাপড় কেমনে দেবো, আমি এত কাপড় কেমনে দেবো? ওরে বাবা রে, ওরে আমার বাবা, ওরে আমার বাবা। আমার সোনা পায়ের টালকা থেকে মাথা পর্যন্ত পুইরা গেছে। আমার সোনার কোনো অংশে বাদ নাই যে পুড়ে নাই। আমার সোনায় আমার লেগে কোনো কাজ গো। আমার সোনারে আমি কই, বাবা তোমার কষ্ট লাগে। আমি কইছি আম্মু, কয় আম্মু, আমাকে বাংলাদেশ মেডিকেল থেকে বলতেছে কি যে এখানে রাখা যাবো না, এখানে আপনারা অন্য জায়গায় নিয়ে যান গা। অ্যাম্বুলেন্স করে আমরা অ্যাপোলোতে নিয়ে গেছি, অ্যাপোলোতে রাখে না। পরে আমরা বার্ন ইউনিটে নিয়ে গেছি। এর মধ্যে রাস্তায় গাড়িতে বলতেছে, আম্মু আমার পানি দাও, আম্মু আমার বাতাস দাও, আমারে বাতাস দাও আম্মু, আমার পানি দাও আম্মু, আমারে বাতাস দাও, আমার মাথায় পানি দাও, আমারে তাড়াতাড়ি নিয়ে যাও। এই যে।